বাইরের কুয়াশাটা খালি দেখো ফ্রেন্ডস, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে, আজকে কী বার ভুলে গেছি, আজকে হচ্ছে ওয়েনেসডে, আজ বোধহয় বুধবার। যাই হোক, এখন আর বার বার ডেট এগুলো মনেই থাকে না। তো দেখো ফ্রেন্ডস, বাইরেটা দেখো কত কুয়াশা। আর এখন সময় কটা বাজছে জানো? এখন বাজছে সকাল 7টা বাজেনি, 7টা বাজতে এখন 2 মিনিট বাকি, 6টা বেজে 58 মিনিট। ঘরের আমার প্রচুর কাজ হয়ে গিয়েছে, এই যে ডাস্টিং মোটামুটি হয়ে গিয়েছে। ওই সেকেন্ড বেডরুমের বেডশিটটা চেঞ্জ করলাম, কম্বলটা পেতে দিলাম। মানে দুই মেয়ে যেহেতু বসে থাকে ওরা আরাম পাবে, এমনিতে শোয়া তো হয় না, বাট বসা টসা হয়তো আরাম পাবে, ঠান্ডা যেহেতু। আর ওইদিকে বরের স্নান টান হয়ে গিয়েছে, কারণ ওর আজকে ট্রেনিং আছে। যেমনটা লাস্ট ব্লগে বলেছিলাম তোমাদেরকে যে ট্রেনিং আছে বলে আজ আমি একটু জলদি উঠেছি, মানে জেনারেলি 6:30টায় উঠি, আজকে 5:30টায় উঠেছি। তো সেই জন্য অনেক কটা কাজই এগিয়ে গিয়েছে। তো ভাবলাম চলো সকাল থেকে তাহলে ব্লগটাও স্টার্ট করা যাক। আর কিচেনে নাও বেশ অনেকটা কাজ হয়ে গেছে, দেখাই। দেখো ফ্রেন্ডস, এখানে না আটাটা মেখে নিয়েছি, এবার রুটি করব। আর এখানে যেটা করেছি সেটা হচ্ছে মটর আলু টমেটো সিদ্ধ করেছি, এবার এটাকে রান্না করব। আসলে চিম্পুর জন্য একটু হড়বড়ি আছে ফ্রেন্ডস, মানে ভাইয়া যে আছে না আমাদের গ্রুপেরই আর কি, এক ভাইয়া ভাবি, ওরা গিয়েছিল ইয়েতে বৈষ্ণব দেবী মাতার মন্দির। তো সেখানে থেকে আসার পর না তারা আর কি কিছু কন্যাদেরকে খাওয়াতে চাইছে, মানে কন্যা পুজো যেটাকে বলে। তো সেই জন্য এবারে ভাইয়ারা চলে এসছে কালকেই, তো ভাইয়া বলছে আজকেই খাওয়াবো। এবার আজকে খাওয়াতে গেলে ব্যাপারটা কি হচ্ছে, মানে আমরা সবাই মিলে বললাম স্যাটারডে খাইয়ে নাও, বলছে না না কালকে এসেছি তো তাই আজকেই খাবো। মানে এখন যেহেতু পেঁয়াজ রসুন কিছু খাইনি, তো এবার স্যাটারডে অবধি যদি পেঁয়াজ রসুন খাওয়া হয়ে যায়, তাই নিয়ম হচ্ছে এসে নিয়েই আগে কন্যা পুজো করা। তো সেই জন্যই তো এবার সব বাচ্চাদেরই স্কুল আছে, কিন্তু ওই আর কি যেটা নিয়ম সেটা তো আমাদেরকে মানতেই হবে। তো তাই জন্য আমরা সবাই আর কি যাদের ছোট ছোট বাচ্চা তারা একটু তাড়াতাড়ি করে ম্যানেজ করে আর কি ব্যাপারটা করছি। তো সকাল এখন 7:30টার সময় না চিম্পু মাকেও তাদের বাড়িতে নিয়ে যাবো। তো চিম্পু মা যাবে আর 2-3 জন আছে, তো তারা সবাই স্কুল বেবি, তো আগে পুজো টুজো করবে তারপর স্কুল যাবে। তো চিম্পুকে ভাবছি একেবারে ইউনিফর্ম পরিয়ে টরিয়ে নিয়ে যাবো, তাহলে অত অসুবিধা হবে না, ঠিক আছে। তো চলো এদিকে কড়াই চাপিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, একটুখানি না গোটা ধনে গোটা জিরে এগুলো দিয়ে পরে ফোড়ন দিয়ে আর কি এটা করবো। এই যে
গুড মর্নিং।
স্নান টান করে ভালো লাগছে সকালবেলাতে, এটাই ডেলি বলি ওকে।
First class একদম।
আমি যেমনই বাথরুম থেকে বেরাই ওকে বলি তুমি যাবে? না না আমি এখন যাবো না, চম্পক উঠো, চম্পককে আজকে ট্রেনিং আছে বলে উঠে গেছে। সবসময় বলি সকালবেলা। আর ফ্রেন্ডস আমি না কাজের টাইমে মেডিটেশন মিউজিক লাগিয়ে দিই, সিরিয়াসলি বলছি এত ভালো লাগে কি বলবো। আলাদা করে ধ্যান মানে বসে যে ধ্যান করবো সেই সময়টুকু পাই না, তবে কাজ করতে করতে মনটা ওদিকেই থাকে, খুব ভালো লাগে। তো সেটাই ওকে বলি প্রতিদিন। তা বলে না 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 না, দেখো আজকে করে ওরও ভালো লাগছে।
সকালবেলায় উঠতে কষ্ট হয় ঠিক কথা, বাট যারা সকালে ওঠে একমাত্র তারাই জানে সকালে ওঠার কি মজা। একটু কষ্ট হলে পরে পুরো দিনটা খুব সুন্দর যায়। এই যে বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, স্কেলের অবস্থা করে ওরা বলছে স্কেলটা ব্যাগে, এইটা এসে আপনারটা খারাপ। এই যে ইনাকে রেডি করে দিয়েছি পুরো, ইনাকেই নিয়ে যাচ্ছি ফ্রেন্ডস। তা বড়বাবু গেছে স্নান টান করতে, তোকে এখন আমি নিয়ে আসি কন্যা পুজো করিয়ে। চলো।
শুজটা পরে নাও।
হ্যাঁ সুচটা এই যে আমাদের দু ফ্লোর জাস্ট উপরে ফ্রেন্ডস, তাই আর লিফট ইউজ করলাম না। মামামের পুজো হয়ে গেল। দেখাও মামা, গরম গরম হালুয়া। চলো যাই ফটাফট, বাকি রুটি টুটি করতে হবে। পৃথিবীতে কত প্রকারের মানুষ থাকে তা আমাদের বাড়িতে না দেখলে বোঝা যাবে না, তাই তো? পড়ে গেলে লাগবে না। আর রুটিটা এখনো চিবিয়ে যাচ্ছে। এবার আমি খুন্তিটা আনবো। বাবা অনেকক্ষণ হয়ে গেল, 5 মিনিট হয়ে গেল আমার দেওয়া, তোকে খাওয়ানো মানে শেষ হওয়া। যা বাবু যা, ক্রিম লাগালি?
আমাকে ভয় পাইয়ে দিলে তুমি, এখন লাগিয়ে দিচ্ছি।
ক্রিম লাগালি তুই?
আরে এখন আমি জামা পরে এসেছি, চুল ঠিক করে নি, ক্রিম কি করে লাগাবো?
এই যে মেয়েদের ব্যাগে টিফিন ভরে দিয়েছি ফ্রেন্ডস, এবার জলের বোতল, আর এই যে তার সাথে সাথে ইনার উপরেও চিল্লাতে হচ্ছে।
I am not finding my shoes.
তুমি ড্রেসটা পরো, আমি জুতোটা আনছি।
আরে জুতোটা এবারে পরবো না, তারপরে পরে
কেন জুতোর সাথে কি, তুমি শার্টটা পরো?
আরে বসে সুবিধা হবে না শার্টটা।
ভাবো পেটটা একটু কমাও, এই জন্য বলছি, এই জন্য বলছি পেটটা একটু কমাও।
আরে শার্টটা বেরিয়ে যাবে, বুঝতে পার, শার্টটা বেরিয়ে যাবে। আর কি কমাবে?
বন্ধ কর হিটারটা, বন্ধ কর। এই হিটার চালানোতে না ফ্রেন্ডস 500 টাকা 3 দিনে বিল শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ এটাই তো আমি বারণ করি।
হ্যাঁ বারণ করি, তুমি অন করে রেখে দিয়েছো। তো মোটামুটি সবাই রেডি, গাড়ি চলে এসছে।
দেখো দেখো কি, হ্যাঁ তো গাড়ি চলে এসেছে, কিন্তু এখন টাইম হয়।
ওই ভাইয়াই ফোন করছে, 8:15 টাইম দিয়েছিল, ওই দেখো টাইমের লোকও।
হ্যাঁ 8:15 না তো আমার। বাবু দেখো না কে।
তো 8:30 বেরোবার ছিল, ইচ্ছে করে।
বিজয় কুমার।
আচ্ছা বিবাহী কুমার ওটা।
পার্স তোমার পেছনে আছে, thank you.
নো চলো দাঁড়াও, চম্পক দাঁড়াও, চিম্পু দাঁড়াও, এসো এসো দাঁড়াও।
লাইন লাইনে লাইনে দাঁড়াও, আগে হাইটে হাইটে। হ্যাঁ চিম্পু আগে, হ্যাঁ ছোট থেকে বড়, তারপরে
চিম্পু একদম আগে।
হাজলামি যদি করো।
Height height.
হলুদটা হচ্ছে শুভ আর দইটা হচ্ছে মাথা ঠান্ডা করার জিনিস। তা হলুদ আর দইয়ের ফোঁটা একসাথে মিলিয়ে পরে আমরা দিই যখনই কেউ বাইরে যায়, তাতে কি না তার যাত্রাটাও শুভ হয় আর ভালো কাজটা যে করতে যাচ্ছে সেটা ভালোভাবে সম্পূর্ণ হয়। তা ফ্রেন্ডস, বাড়িতে কিছু কিছু নিয়ম একটু মেনে চললে আমার মনে হয় ঘরটা খুবই সুন্দরভাবে আর কি, সংসারটা খুবই সুন্দরভাবে হয়। আমি নিজে যেগুলো করি সেগুলো তোমাদের সাথে তুলে ধরছি। এই সকালবেলাতে যখন বাবুদের স্কুল যাওয়ার থাকে বা বরের কাজে যাওয়ার থাকে, আমি সবসময় ফ্রেন্ডস ঘর ঝাড় দেওয়া মোছার কাজটা আগে করাই, কারণ বাসি ঘরে না ঘর থেকে কখনো বাইরে যেতে নেই। তারপরে হলুদের টিপ পরে বাইরে যাওয়া, সবসময় খাবার খেয়ে বাইরে যাওয়া, ঠাকুর প্রণাম করে বাইরে যাওয়া, এগুলো না আমাদের বাড়ির এখন নিয়ম হয়ে গেছে। আর যখন এগুলো বাড়ির নিয়ম হয় না তখন বাচ্চাদেরকে আর আলাদা করে শেখাতে হয় না, কারণ ওরা অটোমেটিক শিখে যায়।
এই তরিকে আরেকবার।
ও ক্লাসের বাইরে আমি বুঝতে পারি না কে ক্লাসে যাচ্ছে। এ না আপনি আমাকে 10 বার হাম্পি দিয়ে দেন।
হ্যাঁ,
হ্যাঁ আমাকে দিতে
তো এই পারে মেয়েদের বাস আর ওই পারে বরের গাড়ি, দুটো একসাথে একদম। চলো, নতুন বাড়িতে আসার পর আজকে এই প্রথমবার ফ্রেন্ডস পুরো দিন আমাকে একা থাকতে হবে। পুরো দিন না হলেও অ্যাটলিস্ট অর্ধেকটা দিন তো পুরোপুরি, কারণ মেয়েরা এখন ঘরে আস্তে আস্তে মোটামুটি দুটো তো বেজেই যাবে, বেশি বই কি কম না, তো মানে মোটামুটি একটা বেলায় পুরো গেল। তো এই প্রথমবার আমি একাই থাকছি। তা ঠিক আছে, অসুবিধা নেই, বর তো কাজে যাবে আর মেয়েরা তো স্কুলে যাবে, তাই কি না? তো চলো এবার একটুখানি নিজের জন্য চা করি। আমি খুব বোর হই ফ্রেন্ডস, অ্যাকচুয়ালি আমি না একা থাকতে পারি না, মানে আমার না একা থাকতে ভালো লাগে না, আমি ভীষণ টকেটিভ, আমি খুব কথা বলি, আমার কথা বলতে ভালো লাগে। যখন আমি একা থাকি না আমার খুব বিরক্ত লাগে। তো বসে নিয়ে পরে কোমরটাতে যেন কি একটা আরাম পেলাম ফ্রেন্ডস। সেই সকাল থেকে উঠে বসিনি তো, দৌড়ে যাচ্ছি দৌড়ে যাচ্ছি। আর আমার বরের যেহেতু ম্যাক্সিমাম ওয়ার্ক ফ্রম হোমই হয়, ট্রেনিং ট্রেনিং সব ঘর থেকেই হয়ে যায়, তো খুব রেয়ার হয় যে ওকে যেতে হয়, ঠিক আছে, মোস্টলি তাজ হোটেলের ট্রেনিংয়ে ওকে যেতে হয়। তো ঠিক সেই দিনগুলোতে না আমি খুব হড়বড়িয়ে যাই, মানে রেগুলার হলে ব্যাপারটা কি একটা হ্যাবিটে থাকি। যখন ও জব করতো তখন একটা অভ্যাস ছিল কি হ্যাঁ এই টাইমে উঠতে হবে, এই কাজ করতে হবে। তো ঘরে যখন থাকে না ফ্রেন্ডস তখন কিন্তু ওই বার্ডেনটা থাকে না। তো মেয়েদের স্কুল যাওয়ার জন্যই যা প্রিপারেশন নেবার নি। তো আজকে হঠাৎ করে, আর তার মধ্যে চিম্পু মাকে নিয়ে ওই উপরেও যেতে হতো ভাবির ঘরে, মানে কন্যা পুজো, তো সেগুলো সব মিলিয়ে ঝুলিয়ে না আমি হড়বড়িয়ে গেছিলাম। তা বসে নিয়ে ভীষণ রিল্যাক্স ফিল হচ্ছে, কোমরটা যেন ছাড়লো। আর দেখো ফ্রেন্ডস গরম গরম পুরো এক কাপ ভর্তি চা নিয়ে এসেছি, ঠিক আছে। ভেবেছিলাম আমি আমার কাজকর্মগুলো খুব টাইম মতো সেরে নেবো ফ্রেন্ডস, বাট 12:30 বেজে গেল। না দাঁড়াও বলছি, কারণটাও বলছি। দেখো এই 20 মিনিট লাগলো আমি দু চারটে রিলস বানালাম, because সকাল থেকে একটাও রিলস বানাই তা তোমরা জানোই ফ্রেন্ডস, যারা ইনস্টাগ্রামেও আর কি রিলস টিলস করো, ফেসবুক ইনস্টাগ্রাম যেখানেই করো আর কি, তো ওখানেও একটা রেগুলারিটি মেনটেন করার ব্যাপার তো আছেই। তো আমি যে খুব মেনটেন করতে পারি এমনটা নয়, তবে চেষ্টা করি। তা বলি মাঝখানে টাইমটা কি করলাম, ভিডিওটা প্রায়োরিটি বেসিসে এডিট করে পোস্ট করলাম। তারপরে হচ্ছে উপরে ভাবির কল আসে, এবার ফোন করেছে না, আমাকে যে কি বলছে আমি শুনতেও পাচ্ছি না, কারণ শরীর খারাপ এটা তো জানি, তো মানে গলাটাও ঠিক মতো বেরাচ্ছে না। দিয়ে আমাকে মেসেজ করছে যে তুই ফ্রি আছিস তো আয়। তো মেসেজটা আমি ওপেনও করিনি, জাস্ট স্ক্রিনে চলে এসেছিলো, ওটা দেখে আমার ফোনটা চার্জ ছিল না, ফোনটাকে চার্জে লাগিয়ে আমি দে ছুট দিয়েছিলাম, বেশি শরীর খারাপ নাকি কী হয়েছে না হয়েছে বুঝতে পারছি না। তো ফোনটা ঘরে রেখে দে ছুট। তো গিয়ে দেখছি ভাবির এত জ্বর সে উঠতে পারছে না। তা আমাকে বলছে Shreya আমি উঠতে পারছি না। ঠিক আছে, দিয়ে জল বাটিতে নিয়ে এসে হ্যাঙ্কি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে মাথার মধ্যে অনেকক্ষণ ধরে দিলাম, তো জ্বরটা কন্ট্রোল হলো। আমার ভালো লাগলো যে এত জ্বর ছিল, আমি যখন গেলাম আসার সময় না ফ্রেন্ডস ঘাম ছিল, আমি যখন এলাম দিয়ে ঝটপট আটা টাটা মাখা আছে, ভাইয়া সকালে রান্না টান্না সব করে গেছে, তরকারি টরকারি বানিয়ে গেছে, তো আটাও মাখা ছিল। দিয়ে আমি ঝটপট ভাবে আমি রুটি বানিয়ে দিয়েছি, রুটি বানিয়ে দিলাম, চা বানিয়ে দিলাম। তো রুটি খাইনি, তার শ্বশুর মশাই আছে বাড়িতে, তো আঙ্কেলও না খেয়ে আছে সকাল থেকে, ভাবি উঠতেই পারছে না, তো যে কারণে আঙ্কেলকেও খেতে দিলাম। দিয়ে তারপরে ভাবিকে না আমি চাটা দিলাম, বলছে আমি একটা ব্রেড খাবো, দিয়ে একটা ব্রেড খেলো। দিয়ে আমি যখন এলাম ফ্রেন্ডস তখন সে উঠে বসলো, বলছে Shreya এবার আমার গরম লাগছে। এলাম যাক ভালো। তো সরি একা ঘরে থাকলে যেটা হয় ফ্রেন্ডস। তো চলো ফ্রেন্ডস অনেকক্ষণ কথা বলিনি, তাই ক্যামেরাটা অন করাটা জরুরি ছিল, তো অন করে তোমাদেরকে একটুখানি বললাম। দেখো যেগুলো হচ্ছে পুরোপুরি তুলে না ধরতে পারলেও মুখে বলে তো বোঝাতেই হবে ব্যাপারটা যেগুলো হলো, তো বুঝিয়ে দিলাম। এবারে এরপরে আমি চললাম কাজে লাগতে ফ্রেন্ডস, কখন আবার অন করবো জানি না। আর হ্যাঁ, এসে নিয়ে সেই ফাঁকে কিন্তু প্রচুর কাপড়, উলেনের সোয়েটার টোয়েটার, তারপরে আমাদের নর্মাল পরার কাপড়, তো এক ভাগ তো দিয়ে দিয়েছি, মেশিন চলছে এখন, সেকেন্ড ওখানেই আবার রাখা আছে, মেশিন থেকে বার করে দেবো। তো 53 মিনিটসের আর কি হচ্ছে, তো 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে। এই মেশিন নিয়ে আমার কোনো হেডেক নেই, দারুণ মেশিন কিনে দিয়েছে বর, কিন্তু একদম ফার্স্ট ক্লাস চলছে।
इतना ठीक है मैम?
हाँ बट भैया कभी दिया वगैरह जलेगा तो फिर उस टाइम
तो फिर ऊपर ऊपर कर दूँ और कर दूँ?
नहीं, ऊपर नहीं, नीचे तक ही रखो, वो दिया बंद करके वो करना पड़ेगा। দুবার তিনবার বলে আসার পর ফ্রেন্ডস ফাইনালি পর্দাটা, ঠাকুরের এখানে পর্দাটা নাপটা নিয়ে গেছে, মানে নিয়ে গেল ভাইয়াটা। আর আমার না ওই রুমটার পর্দাটা না দুটো খুলে গেছিলো হুক থেকে, তো বললাম এসেছে যখন লাগিয়ে দাও, ভাইয়াটা বেশ ভালো।
এক গাদা কাপড় ফ্রেন্ডস তুললাম, আর ওইদিকে যত সোয়েটার টোয়েটার একসাথে কেচেছিলাম সেগুলো সব মেললাম, সব মেলা হয়ে গেছে। এবার আরেকবার কাপড় দিয়ে দিয়েছি মেশিনে, মেশিন নিজের মতো হতে থাক। মেয়েদেরকে অনেকক্ষণ আগে স্কুল থেকে এনে নিয়েছি ফ্রেন্ডস, আমি চললাম স্নান করতে, রান্না হয়ে গেছে, তারপরে খাবো। তো এখানে নিয়েছি ফ্রেন্ডস সয়াবিন আলুর তরকারি, আর এখানে থালা ভর্তি করে ডাল। তো চলো ফটাফট লাঞ্চটা করে নিই। একসাথে মেখে দুই মেয়েকে আগে খাইয়ে নিয়েছি। তো এই সয়াবিনের তরকারিটা দেখছো না ফ্রেন্ডস, এটা কিন্তু আমি বাইরে থেকে অর্ডার করেছি সিদ্ধার্থ ধাবা থেকে। আবার একার জন্য কি রান্না করে বলো তো? ডালটা ছিল কালকের, ভেবেছিলাম বড়া ভাজবো, তাই বললাম না থাক, বড়াটা না সন্ধ্যেবেলায় ভাজবো যখন বর আসবে, কারণ ও খেতে ভালোবাসে, তো এখন বানালে একটু কেমন জানি খারাপ লাগবে, তো ওই জন্য আর এখন বড়া ভাজলাম না। তো দুই বাবুও বেশ সয়াবিন দিয়ে খেয়ে নিল, কারণ ওরা সয়াবিন ভালোবাসে, আর আমি তো বাসি। তো এই সিদ্ধার্থ ধাবার তরকারিটা না বেশ ভালো লাগে। আর ফুল প্লেট হচ্ছে মাত্র 120 টাকা, তাই ফুল প্লেট অর্ডার করে, আর ডাল তো ছিলই। তো চলো লাঞ্চটা করে নিই।
তা বাড়িতে সন্ধ্যাবাতি কমপ্লিট। আমি কিন্তু লাঞ্চ করার পর তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করিনি, লাঞ্চ করে ডাইরেক্ট সন্ধ্যার ভিডিও দেখালাম। তবে লাঞ্চ করার পরে আমি কিন্তু একটুও বসিনি ফ্রেন্ডস, বাইরে থেকে সব কাপড় তোলা, সে কাপড়গুলো গুটিয়ে রাখা, আমরা যে খাবার খেলাম সে কটা বাসন ধুয়ে গুছিয়ে বাগিয়ে রাখা, আর তার মাঝে কিন্তু এই যে দেখো এই ব্যাটারটাকে তৈরি করেছিলাম। মানে হঠাৎ করে না ফ্রেন্ডস মালপোয়া খেতে মন করছিল, তা পকোড়ি করবো ভেবেছিলাম, তাহলে না পকোড়ি জায়গায় মালপোয়াই করি, কারণ বর বলছিল না যে না ওর না অনেকটা বেশি খাওয়া হয়ে গেছে। তাহলে থাক, তাহলে মালপোয়াটা থাকবেও, মানে পরেও খেতে পারবো। তো এখানে না ওরকম ফোলেনি, কারণ আজ আমি বলতে পারো একটু এক্সপেরিমেন্টই করেছি, মানে ওই সুজির সাথে চালের গুঁড়ো আর তার সাথে আবার ওই ময়দা, মানে তিনটে একসাথে মিলিয়েছি। তো কোয়ান্টিটিটা বেশি কম হয়েছে, কিন্তু খেতে না দারুণ হয়েছে, বেশ সুন্দর মিষ্টি মিষ্টি মৌরি দিয়েছিলাম, আমার না মৌরির ফ্লেভারটা খুব ভালো লাগে। তো দেখো এখানে মালপোয়াগুলো বেশ সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু বাটিতে করে নিয়ে গিয়েছিলাম, বড় কিন্তু বেশ তৃপ্তি করে দুটো খেয়ে নিয়েছে, ওর পেট ভরা ছিল তাও, আর তার সাথে আমিও। দেখো দেখতেও কি সুন্দর হয়েছে না, আর ভীষণ ক্রাঞ্চি হয়েছিল।
তো এই যে অনেকক্ষণ আগেই কিন্তু ও চলে এসছে। তো তোমরা দেখলেই ফ্রেন্ডস আমি মালপোয়া বানাচ্ছিলাম, পকোড়ি বানাবো ভেবেছিলাম, মানে একটুখানি বড়া ভাজবো ভেবেছিলাম। তো এসে থেকে বলছে এত খেয়ে নিয়েছি, গলা অবধি খেয়ে নিয়েছি, ও এরকমই করে। স্পেশালি যখন তাজমহল বা তাজ প্যালেসে যায় তো ওখানকার খাওয়া দাওয়া তো মানে একেবারে আলাদা লেভেলেরই থাকে, তো মানে অতুলনীয় আর কি টেস্ট যেটাকে বলে, মানে পেট ভরে গেল উপরি খাবে, নষ্ট করার কি ছাড়াই যায় না, এত ভালো টেস্ট, কোয়ান্টিটি অনেকটা দেয়।
এইখানে অব্দি খেয়ে আমি নষ্ট করতে পারছি না, না না অনেক কোয়ান্টিটিও অনেকটা দেয়, আর যদি বলি আমি কি কম দিতে, তাও কোয়ান্টিটি আমাকে বেশি করেই দেবে।
তো এই জন্য ও প্রতিবারই এসে প্রচুর খাওয়াচ্ছে, প্রচুর। আজকেও ঠিক সেম, তাহলে অত খাওয়া দাওয়া হয়েছে ও আর কি এখন পকোড়ি টকোড়ি করে কি করবো, থাক অন্যদিন করবো। তা আমি আমার খেতে মন করছিলো, তো আমি মালপোয়াটা না ব্যাটারটা রেডি করে রেখেছিলাম ফ্রেন্ডস। তো ছটা ছট ছাকলাম আর বেশ ভাল লাগছে খেতে, মানে খেলাম আর কি। তারপরে বাদাম ভাজা খেলাম, দিয়ে ব্যাস সকাল থেকে তার বসিনি, দিয়ে একটু যেই কম্বল ঢাকা নিয়েছি ব্যাস আমি আর উঠতে পারছি না, আমার ভীষণ ঠান্ডা লাগছে। এখন এখানে ও ল্যাপটপ খুলেছে, তা ল্যাপটপ খুলে কি করছে বলো তো, আমার বরের না ফ্রেন্ডস প্রথম থেকে না পেনের ভীষণ শখ, ওর শখ অনেক কিছুরই, তবে ওর না পড়াশোনার জিনিসে খুব ঝোঁক থাকে। তো ও না খুব দামি দামি পেন কিনতে চায় বরাবরই বলে, কিন্তু এখনও অবধি নিজের ইনকামে কত কিনে, হায়েস্ট কততে গেছো?
হাইস্ট কততে গেছি নিজের ইনকামে হয়তো 500 পৌঁছেছি, 400-500।
তো ও আমাকে বরাবরই বলতো যে তুমি যখন রোজগার করবে তখন আমাকে পেন দেবে, আমাকে পেন দেবে? আমি বললাম হ্যাঁ দেবো। তো দিয়ে পরে ও বলছে কি যে তুমি যখন ইনকাম করবে আমাকে কিনে দেবে? বললাম একদম কিনে দেবো। তো সেদিন যে আমি আমার প্রথম পেমেন্ট যে ওর হাতে দিয়েছি ফ্রেন্ডস, ও বারবার বলছে কি কিনবো কি কিনবো বলো তো? বললাম তুমি পেন কেনো। বলছে পেন কিনবো? বললাম হ্যাঁ পেন কেনো। এমনিতেই ফ্রেন্ডস ওর বুক ফেয়ারে বইটা আবার আসবেই, মানে বইটা তো স্টলে থাকবেই, তাহলে তুমি আবার অটোগ্রাফ দেবে, তো তুমি ওই পেনেই দেবে। তো এখনও এখানে পেন সিলেক্ট করে ফেলেছে।
একটা ফাইনাল করেছি আমি, সেটা প্লেস অর্ডার করে দিচ্ছি। এটা লন্ডনের পেন, দু তিনটে ব্র্যান্ড আছে, তার মধ্যে এই ব্র্যান্ডটা আমার ভালো লাগলো, আর পেনের কালেকশনগুলো খুব ভালো।
হ্যাঁ, তা 20 তারিখে চলেও আসবে পেনটা, পরশু দিন।
So let's place your order, done. তো এটা এখনই আমি বুক করলাম, এটা দেখাচ্ছে আজকের ডেটটা যে বুক করে নিয়েছি। তো এটাতে অনেকগুলো কালার আছে, এইখানে ছিল গোল্ডেন, রেড, ব্লু, তারপরে এদিকে ছিল। তো এই কম্বিনেশনটা পছন্দ হলো আমার। তো এটা দেখালাম পিউকে, তো হলো ফার্স্ট ক্লাস। এটা হচ্ছে গ্রিন, ওয়াও। তো ম্যাডামের প্রথম ইনকামের টাকার থেকে একটা আমি ছোট্ট গিফট নিলাম। ছোট্ট গিফট না, অনেক বড় গিফট এটা। মানে পেন এখন অবধি আমি 400-500 টাকা ম্যাক্সিমাম পেন ইউজ করেছি, এটা একবারে জাম্প করে দিয়েছি। এটাতে আমি দেবো এই বছর বুক ফেয়ারে অটোগ্রাফ।
তো যাই হোক, আমার খুবই ভালো লাগছে ফ্রেন্ডস। আমি ওকে বলেছিলাম যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার যখনই মানে আমার পার্সোনাল, তোমার সাথে আমার কোনো লিঙ্ক থাকবে না, আমার পার্সোনাল যখনই ফার্স্ট ইনকাম আসবে সেখান থেকে তুমি পেন কিনবে, আর আমার তারপর রেগুলার যত ইনকামই আসুক না কেন তুমি তোমার শখগুলো পূরণ করবে। আমার বরের একটা বড় সড়ো শখ আছে, ঠিক আছে, সেটা হচ্ছে ড্রোন। ও ড্রোন কিনে ঘরে রাখবে।
হ্যাঁ, ড্রোন কিনে এই বিল্ডিংটা ড্রোনে ঘোরাবো আমি।
তাই বলেছি তুমি তোমার টাকায় ড্রোন কিনো না, তুমি অপেক্ষা করো। ড্রোনের অ্যামাউন্টটা অনেকটাই বেশি তো ফ্রেন্ডস, তো সেই জন্য একটু তো অপেক্ষা করতেই হবে ভাই। আমি যদি বলি আমার সিঙ্গেল ইনকাম থেকে তোমাকে কিনতে হবে, তাহলে ওটা একটু অপেক্ষা করতে হবে। মোটামুটি কত পড়বে ড্রোন?
ওই যেটা দেখে রেখেছি ওটা মোটামুটি 1,40,000-50,000-এর মতন পড়বে।
হ্যাঁ, তো যাই হোক, তার জন্য ভাই একটু অপেক্ষা করো। তো
তো ওইটা ড্রোনটা কাজে লাগবে যখনই আমরা ট্রিপে যাবো ন্যাচারাল জায়গাতে, তো খুব সুন্দর সুন্দর ভিডিও হবে।
একদম একদম না, আমরা যেহেতু এই প্রফেশনটাকে ভালোবাসি ফ্রেন্ডস, তো এটা সব টুলস গুলো আমাদের কাছে থাকাটা গোপ্রো আমাকে কিনে দিয়েছিল প্রথমে, তো গোপ্রো আমি ইউজ করছিলাম, তারপরও আমাকে আইফোন 13 কিনে দিল। এবার আইফোন 13 যদি আমি বলবো না, DSLR এর থেকেও অনেক ভালো কোয়ালিটি, মানে DSLR এ অনেক কিছু সেটিং টেটিং দেখতে হয়, তারপর ওই DSLR এ করার পর ল্যাপটপে ভিডিওটা আনাটা একটা বড় চ্যালেঞ্জেস। আর ফোনটা খুবই হ্যান্ডি হয়, আর যেহেতু আইফোন তো ক্যামেরা কোয়ালিটি নো ডাউট খুবই ভালো, তো সেই ক্ষেত্রে কি হয়, গোপ্রোটাও রাখা আছে, DSLRটাও রাখা আছে। কিন্তু কোথাও যদি স্পেসিফিক জলের শ্যুট করব, জানি যে হ্যাঁ জলে ঢুকাতে হবে, আইফোনও ঢুকে যায়, বাট সেখানে কিন্তু গোপ্রোটাকেই প্রেফার করি। যেরকম আমাদের পোস্ট ইয়ে, হ্যাঁ যেরকম আমাদের পোস্ট ওয়েডিং শ্যুটটাতে গোপ্রোটা দিয়ে পরে শ্যুটটা হলো, তো সেরকম ফ্রেন্ডস আর কি, মানে ঘরে থাকলে কি হবে, যেখানে যেটা দরকার আমরা কাজে লাগাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
তো এরকম তো নয় যে ডেলি সবটা দরকার পড়বে, যখন যেটা দরকার পড়বে, তো সে ঠিক সেরকমই। তো ঠিক আছে, ড্রোনটা আসতে একটু সময় আছে, তো চলে আসবে।
হ্যাঁ, তো পেনটা চলে আসছে, পরশু চলে আসছে পেনটা, একদম বড় সড়ো ফার্স্ট ক্লাস একদম প্রিমিয়াম পেন চলে এসছে।
এই আমার দুই মাম্মাম জলকে গ্লাস এখানে রেখেছে।
তো প্রিমিয়াম পেনটাকে সামলে রাখতে হবে। আমি বললাম আবার ঢাকনাটা যদি এদিক ওদিকে পড়ে যায় তো বেকার হয়ে যাবে পেনটা।
বলো কেমন? বলে ঢাকনাটা যদি এদিক ওদিক পড়ে যায় না, আমার তো পেনটাই হারিয়ে যেতে পারে, তোমাকে সাবধানে রাখতে হবে।
না না, এটা আমি বলেই দিয়েছি যে আমি রেয়ার ইউজ করব, স্পেশাল জায়গাগুলোতে ইউজ করবো।
তুমি খুশি তো?
ইয়েস,
আমারও ভালো লাগছে ফ্রেন্ডস, কারণ ও সবসময় আমাদের সবাইকে খুশি করে এসেছে, খুশি করছে সবসময় আর কি ওইদিকে। তো চলো আমিও ওকে খুশি করতে পারছি, এটা আমার ভালো লাগছে।
চলো পেন আসার পরে লিখবো, প্রথমে দেখাবো।
তো চলো ফ্রেন্ডস, যাই হোক ব্লগটাকে এন্ড করে দিই। এইদিকে দেখো 3 মিনিট কথা হয়ে গেল, আর সকাল থেকে মোটামুটি ব্লগটা আমি শুরু করে দিয়েছিলাম। তো আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। নতুন বাড়িতে আসার পরে এই প্রথম যে আমি ঘরে আজকে মোটামুটি পুরো আধবেলা একাই থেকেছি। তো যাই হোক ঠিকঠাক, মানে সব এক্সপিরিয়েন্সই ভালোই আর কি হচ্ছে। তো এই যে চলে এসছেন, এই ঘরে কিছু না কিছু কারিকার্য চলতে থাকে। কি করলে এটা?
আজকে কাইচির ইউজ হয়েছে, যা পাচ্ছে তাই।
বুঝলে সুতো কেমন সুতোগুলো নষ্ট করছে যেন ভান্ডারাতে পেয়েছি আমরা। হ্যাঁ আমরা ভান্ডার লাল, অরেঞ্জ, গ্রিন।
আরে চলে।
এই যে রেগে গেল। এই যে বানিয়েছে ভালো জিনিস। কি বানিয়েছে বেটা?
হ্যাঁ এটা ভালো বানিয়েছে,
খুব ভালো বানিয়েছে, খুব ভালো বানিয়েছে। হ্যাঁ এই যে নাও দেখো, এখানেই আছে।
আমাকেও দেখাবে তো বাবু। না না, বানাতে কিভাবে বানায় সেটা তো দেখতে হবে না, আমিও বানাবো, টাইম পাস করবো একটু।
খুব খুব ভালো বানিয়েছে। দেখো তোমরা এরকম বানাতে পারবে না, আমরাও পারবো না, আমার বাবু পারে, চিম্পুই পারে।
আর এটা শুধু চিম্পুই পারবে, কারণ কাঁচি থাকে ওর কাছে সবসময়।
হ্যাঁ কাইচিটাকে।
ড্যাডি শুধু রসিগুলো কাটার জন্য কাঁচি ইউজ করেছি
হ্যাঁ হ্যাঁ, ওই তোমার কাছে থাকে তো
আর পেপার।
তো চলো ফ্রেন্ডস, ব্লগটাকে এন্ড করে দিই। জানি না পার্কে সবাই যাবে কি না, আমার ঠান্ডা লাগছে, আমার সিরিয়াসলি ঘুমও পাচ্ছে। এখন গেলে ডাকলে তো তখন যেতেই লাগবে।
হাতিয়ার। ভালো আছে।
তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো এটাই বলবো, প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো ফ্রেন্ডস। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.